এবার ডক্টর ইউনুসের ভেতরের রহস্য ফাঁস করে দিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনজীবী জেড আই খান পান্না। কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনুস। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
অনেকেই প্রথম ভেবেই নিয়েছিলেন যে বা এই যে আমাদের প্রখ্যাত আইনজীবী জেড আই খান পান্না সাহেব, তিনি সম্ভবত সরকারের ভেতরে কোনো চাপ ছিল যেন শেখ হাসিনার এই মামলাটার পক্ষে তিনি তার ওকালতি না করেন অথবা তাকে বিভিন্নভাবে ম্যানিপুলেট করার ট্রাই করা হয়েছে।
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি খবর বা ইঙ্গিত বলতে পারেন, যেটি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম নিজের দায়িত্ব নিয়ে তার ফেসবুক পোস্টে বলেছেন। কি বলেছেন?
ইউনূস মহাজনের মাইনকা চিপা থেকে বেরোনো যেন হচ্ছেই না। যে বিদেশি শক্তি ইউনূস মহাজনকে ক্ষমতায় বসিয়েছিল তারা এখন চারদিক থেকে চাপ দিতে শুরু করেছে এবং সেই চাপে চিড়ে চ্যাপ্টা ইউনূস মহাজনের এখন এখন তখন দশা। এক একটি পক্ষ ইউনূসকে চাপ হিসেবে আজকাল অংশগ্রহণ শব্দটিকে খুব উপযুক্ত মনে করছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার সরকারের ভেতরের গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনজীবী জেড আই খান পান্না। প্রিয় দর্শক শ্রোতা, এতে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে ফেঁসে গেছেন এবং আন্তর্জাতিক চাপে পড়ে গেছেন, কঠিন বিপদের মধ্যে পড়ে গেছেন অন্তর্বর্তীকালীন সরকার। ইতিমধ্যে কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অনেকেই প্রথম ভেবেই নিয়েছিলেন যে বা এই যে আমাদের প্রখ্যাত আইনজীবী জেড আই খান পান্না সাহেব, তিনি সম্ভবত সরকারের ভেতরে কোনো চাপ ছিল যেন শেখ হাসিনার এই মামলাটার পক্ষে তিনি তার ওকালতি না করেন অথবা তাকে বিভিন্নভাবে ম্যানিপুলেট করার ট্রাই করা হয়েছে। কিন্তু আসল ঘটনাটা আসলে কি? শেখ হাসিনা কি এমন বললেন যে জেড আই খান পান্না নিজ থেকেই আবার এই মামলাটার পক্ষে লড়ার জন্য যেই আবেদন ছিল, আবদার ছিল, স্টেট ডিফেন্সের ভূমিকায় থাকার কথার জন্য বা মোটামুটি নিয়োগ প্রক্রিয়াটা প্রায় কাছাকাছি সময় চলে আসছিল, হুট করে কেন তিনি এই জায়গা থেকে সরে গেলেন? কোনো রকম ধমকি হুমকি নাকি শেখ হাসিনার বিশেষ কোনো বার্তা? দর্শক, জেড আই খান পান্না সম্পর্কে প্রথমে আপনাদেরকে একটু তথ্য দিই যে তিনি আসলে কেমন মানুষ অথবা ওনার আইনগতভাবে অবস্থানটা কি, রাষ্ট্রীয়ভাবে অবস্থান কি। একজন প্রখ্যাত বাংলাদেশি আইনজীবী এবং মানবাধিকার কর্মীও। আইন এবং সালিশ কেন্দ্র নামক যে সংস্থাটি আছে, ওই আইনি সংস্থার ওইটি যে সংস্থাটার আইনি সহায়তা সংস্থার চেয়ারম্যান এবং বাংলাদেশ লিগ্যাল এইড অ্যান্ড সার্ভিসের ট্রাস্টের একজন ট্রাস্টি হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন। গত বছর দুই হাজার চব্বিশে যখন এই গণ অভ্যুত্থান বা গণ আন্দোলন চলছিল, তখন তিনি যে গুলি বর্ষণ হচ্ছিল ছাত্রদের উপর, ওই সময়ে ছাত্রদের পক্ষে সমর্থন করেছিলেন এবং হাইকোর্টে একটা রিট পিটিশনের পক্ষে দাঁড়িয়েছিলেন, যেখানে আন্দোলনকারীদের উপর গুলি চালানো বন্ধ করার জন্য তিনি আবেদন করেছিলেন। ওইখান থেকে তিনি কিন্তু একটা শক্ত অবস্থানে আছেন। আচ্ছা, এবার আসুন মূল ঘটনায়। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আইসিটি ওয়ানে যে দুইটি মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ আরো কয়েকজনের ফাঁসির রায় ঘোষণা হয়েছিল, সেখানেই তিনি আইনজীবী হিসেবে নিয়োগপ্রাপ্ত হতে চেয়েছেন। তবে তিনি এখন যে কারণে ঘোষণা করলেন যে তিনি মামলাটাতে লড়বেন, এটার মূল কারণ হচ্ছে শেখ হাসিনার একটা বার্তা। তো তিনি কি বার্তা দিয়েছেন?
আওয়ামী লীগ মনে করছে বা শেখ হাসিনা মনে করছে এই যে বিচারিক প্রক্রিয়া অথবা এই যে আন্তর্জাতিক অপরাধ আদালতের এই সিস্টেমটা, এটাই রং, তারা এটাই মানে না। তা আপনি যে আদালতটাকেই মানেন না বা বিচার প্রক্রিয়াকেই মানেন না, সেই আদালত বা সেই বিচার প্রক্রিয়া থেকে আপনার বিরুদ্ধে যে রায় আসছে আপনি সেটাও মানেন না। এখন শেখ হাসিনা যখন বলছে যে তার বিরুদ্ধে এই রায় বা এই বিচারিক প্রক্রিয়া বা এই আদালতের সিস্টেমটাই তিনি মানেন না, তো সেই ক্ষেত্রে যে মানে ভিকটিম সে নিজেই মানে না, তো তার পক্ষে আইনগতভাবে লড়াটা হচ্ছে কি ওই সিস্টেমটাকে আরেকটু সাপোর্ট করে বসা। সম্ভবত এই জায়গাটাতে জেড আই খান পান্না তিনি বিবেক খাটিয়েছেন অথবা আইনের মারপেচটা যে শেখ হাসিনা তো এটা রায়টাই মানেন নাই, তো সেই রায়ের পক্ষে তিনি আবার আদালত থেকে যখন ডিফেন্স করবেন, তার মানে হচ্ছে রায়টারে কোনোভাবে মেনে নেওয়া হয়েছে এবং রায়টা যে ভুল সেইটাকে পক্ষে বিপক্ষে আপনার একটা স্টেট করা বা ডিফেন্স করা। কিন্তু আওয়ামী লীগের অবস্থান যে এই আদালতটাই অবৈধ, এটার সিস্টেম অবৈধ হয়ে গেছে। অতীতে বিএনপি এবং জামাতের সময় যখন এখানে যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে তখন আবার কিন্তু বলা হয়েছে যে এটা অবৈধ। আসলে যে যখন ক্ষমতায় থাকে তার কাছে পুরো সিস্টেম বৈধ হয়, পুরো রাষ্ট্র বৈধ হয়। যখন যে ক্ষমতা থেকে সরে যায়, বিপরীত দলে পড়ে, তখন পুরো সিস্টেমরে তার কাছে মনে হয় যে এটা আমাকে ফাঁসানোর যন্ত্র, পুলিশ আমাকে ফাঁসাতে চাচ্ছে, যত সিস্টেম আছে আমার বিপরীতে কাজ করতেছে। কারণ কি, ওই যে আমরা যখন ক্ষমতায় আমরা ব্যবহার করি তো অন্যদেরকে দমন করার জন্য, অন্যরা যখন ক্ষমতায় তারা আবার আমাদের বিরুদ্ধে ব্যবহার করবে, এটা আমার পারসেপশনে থাকে থাকে। জনতাও কিন্তু এটাই মনে করে যে এই দেশের অনেক কিছুই আসলে প্রকৃতপক্ষে যেভাবে কাজ করা সেভাবে করছে না, এটা একটা সিস্টেমের মধ্যে কানেক্ট হয়ে যায়। তো এই কারণে জেড আই খান পান্না তিনি মনে করছেন যেহেতু শেখ হাসিনা এই রায়কেই মানেন না, সো সেই রায়ের পক্ষ নিয়ে স্টেট ডিফেন্সের ভূমিকায় তিনি সেই আদালতে কেন যাবেন? তার এই যাওয়াটা এটা শেখ হাসিনার জন্য কোথাও না কোথাও ক্ষতিকর হয়ে যাবে। যে আমি তো ভাই রায় মানি না, তোমার কি বলছে আমার রায়ের পক্ষে গিয়ে সেখানে ওকালতি করতে। তবে শেখ হাসিনা বা আওয়ামী লীগ জেড আই খান পান্নাকে নিয়োগ দিতে চায়নি, তিনি নিজে স্বেচ্ছায় সেখানে কানেক্ট হতে চেয়েছিলেন। আর এটাকে কিন্তু আওয়ামী লীগ পজিটিভলি দেখে নাই, কারণ আওয়ামী লীগ তো রায়টাকে পজিটিভ নেয় নাই অথবা আদালতকে পজিটিভ নিচ্ছে না। তো সেক্ষেত্রে তিনি কেন যাবেন? কারণ এতদিন একটা আলোচনা সমালোচনা ছিল যে শেখ হাসিনার যে স্টেট ডিফেন্সের আইনজীবী তিনি জামাতের লোক, এমনকি একটা সেট আপের মধ্যে ওনার রায়টা হয়েছে যেখানে আইনজীবী হাসতেছিলেন, পরে শুনলাম ওনার চেহারাই এমন। তো নানান পারসেপশনের পরে জেড আই খান পান্না যখন তিনি আপনার এই মন্তব্য বা ঘোষণা দিলেন, তারপর কিন্তু বিষয়টাকে আওয়ামী লীগ নেগেটিভ দেখছিল যে এটা মনে সরকারের সেট আপ, যে ওই আইনজীবী নিয়ে বিতর্ক আছে যে ঠিকমতো তিনি ডিফেন্স করেন নাই, তো জেড আই খান পান্না তিনি গেলে বিষয়টাতে হয়তো পাবলিকলি একটু পজিটিভলি আসবে। আওয়ামী লীগ কিন্তু এইভাবে ভাবছে। ওনাকে আওয়ামী লীগ মনোনীত করে নাই যে ওনার পক্ষ হইয়া মামলাটা লড়ার জন্য, উনি নিজে স্বেচ্ছায়। তো শেখ হাসিনা যখন বলছে আমি রায় মানি না, সেই কারণে তিনি সরে আসছেন।
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি খবর বা ইঙ্গিত বলতে পারেন, যেটি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম নিজের দায়িত্ব নিয়ে তার ফেসবুক পোস্টে বলেছেন। কি বলেছেন? বলেছেন যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ফেরত দেওয়ার মধ্য দিয়ে ভারত এই অপরাধীদের প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু করবে, এটা তার প্রত্যাশা। হঠাৎ করে এই প্রত্যাশাটা কেন? নিশ্চয়ই ইঙ্গিত আছে যে ঠিক আছে, এমন হতে পারে যে আসাদুজ্জামান খান কামালকে প্রথমে পাঠাবে, তারপরে শেখ হাসিনাকে পাঠাবে, তারপর পর্যায়ক্রমে যাদের বিরুদ্ধেই মানে দণ্ড হবে, যেমন ওবায়দুল কাদের আছে, আরো অনেকে আছে, তাদেরকে ফেরত পাঠানো হবে।
আরেকটা হতে পারে যে ভারত হয়তো নেগোসিয়েশন করেছে বাংলাদেশের সাথে যে ঠিক আছে শেখ হাসিনা থাকুক, এটার সাথে যেহেতু ভারতের একটা মানে আবেগ ভালোবাসা সম্পর্ক আছে সেই উনিশশো একাত্তর সাল থেকে, সুতরাং এটাকে বাদ দাও, এটা চুপচাপ থাকবে, বাকি যারা তাদেরকে নিয়ে যাও। যেমন আসাদুজ্জামান খান কামাল, ওবায়দুল কাদের সহ বাকি যারা থাকে তাদের উপরে তো আর কমিটমেন্ট নেই, আর এটা থাকলেও বিপদ, কারণ ভবিষ্যতে যখন নাকি ভারতের অপরাধীরা দলে দলে এইভাবে পালায় বাংলাদেশে আসবে, বাংলাদেশ তখন যদি ফেরত না দেয় তখন ভারত আর চাইতে পারবে না। তো সুতরাং এটা শেখ হাসিনার সঙ্গে আওয়ামী লীগের বাকি যারা দণ্ডিত থাকবে তাদেরকে বিচ্ছিন্ন করা হবে। এরকম কোন আলোচনা কি হয়েছে কিনা? কারণ আমরা জানতে পারতাম যদি খলিলুর রহমান যদি মুখ খুলতেন কি আলোচনা হলো অজিত দোভালের সাথে, সেটা যদি খোলাসা করতেন তাহলে বোঝা যেত। কারণ এটার একটা ফয়সলা হইতে হবে, কারণ এটা ফয়সলা না হলে যেটা হবে ভারত বেকায়দায় থাকবে, বাংলাদেশও বেকায়দায় থাকবে, দুই দেশই বেকায়দায় থাকবে। কারণ এটা তো একটা পলিটিক্যাল সিদ্ধান্ত হয়ে গেল যে গণহত্যার বিচার হবে, তাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ড হবে অথবা যাবজ্জীবন কারাদণ্ড হবে, আর সেই আসামিগুলো সব ভারতে অবস্থান করে থাকবে, নিরাপদে থাকবে, তাহলে বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো হবে না, এটা ভারত বোঝে। এই কারণে তারা হয়তো একটা মাঝামাঝি লাইন নিতে চাচ্ছে যে না ঠিক আছে, তারা কোনো অপরাধীদেরকে আশ্রয় দেবে না। এমন হতে পারে যে আরো সম্পর্ক উন্নয়নের স্বার্থে শেখ হাসিনাকে হয়তো আরেকটা তৃতীয় দেশে তারা ট্রান্সফার করতে পারে, মানে চলে যেতে বলতে পারে বা ব্যবস্থা করে দিতে পারে। কিন্তু বাকিদের বেলায় তারা ওই প্রত্যর্পণ যে চুক্তি আছে সেই চুক্তিটাকে সমুন্নত রাখতে চায় রাখতে চায় এটা ভারতও আবার তার নিজের স্বার্থে, কারণ ভারতের বিচ্ছিন্নতাবাদী অনেক অপরাধী বাংলাদেশে অনুপ চেটিয়ার মতন, তারা যদি বাংলাদেশে আশ্রয় নিতে থাকে তাহলে তারাও কিন্তু বেকায়দায় পড়বে। ফলে এটা দুই পক্ষের স্বার্থের কারণে এটা করবে। আর ভারত তো তার মানে শেখ হাসিনার প্রতি একটা অবস্থান রাখবে, তার মানে এই না পুরো আওয়ামী লীগের প্রতি রাখবে, আওয়ামী লীগের সকল নেতাদের প্রতি কমিটমেন্ট রাখবে না। ওটা রাখতে গেলে তাহলে আর ভারতের সাথে সম্পর্ক জোড়া হবে না। তো জোড়া দিতে গেলে তার একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে যে অ্যাজ এ হোল যদি আওয়ামী লীগ শেখ হাসিনা সহ নিয়ে যদি তারা এ করতে চায় তাহলে এটা একটা বিরূপ ধারণার জন্ম নেবে এবং সম্পর্ক কখনো স্বাভাবিক হবে না। হয়তো সেই সব কারণে এটা একটা নেগোসিয়েশন হয়তো হয়েছে পর্দার অন্তরালে, যেটা আমরা এখনো জানি না। এটা জানতে পারলে ভালো হতো। আর এটাও ঠিক যে কূটনৈতিক আলাপ আলোচনার সবকিছু ইমপ্লিমেন্ট হওয়ার আগে জানানোটাও রীতি না। কিন্তু শফিকুল আলমের এই বক্তব্য থেকে ইঙ্গিত পাওয়া যায় যে কিছু একটা হয়েছে, একটা মানে দেখবেন যে এখন যেহেতু শেখ হাসিনা খুব বেশি আর এই দণ্ডের পরে এটা একেবারে ভয়ঙ্কর একটা খারাপ অন্যায় করছে, এটা মিলায় যে মানে ঘন্টায় ঘন্টায় যে বিভিন্ন জনের সঙ্গে যে আলাপ আলোচনাগুলো করা, জুম মিটিং করা, বক্তব্য দেয়া, ভাষণ দেয়া, সেই কাজগুলো কিন্তু হচ্ছে না। তার মানে ভারতও বুঝতে পারছে যে শেখ হাসিনা যত মুখ খুলবে সম্পর্কে তত অবনতি ঘটতে থাকবে। সুতরাং এমনিতেই তার দণ্ড, এমনিতেই চুক্তি অনুযায়ী তাকে ফেরত দেওয়া হচ্ছে না, তার মধ্যে যদি সে বলতে থাকে এটা ভারত বেকায়দায় করবে। ভারত তার নিজের স্বার্থে শুধু এইটুকু করবে, হয়তো শেখ হাসিনাকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করবে, কিন্তু বাকিদের বেলায় করবে না। তো এইটা হলে যেটা হবে, ভারতে অবস্থান করা আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটা আতঙ্ক ছড়ায় যাবে। তখন তারা মনে করবে যে ভারতও তাদের জন্য নিরাপদ না।
তখন ভারত থেকে তারা অন্য দেশে পালানোর চেষ্টা করবে। হয়তো তেমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে দর্শক, আমরা নিশ্চয়ই জানতে পারবো।
ইউনূস মহাজনের মাইনকা চিপা থেকে বেরোনো যেন হচ্ছেই না। যে বিদেশি শক্তি ইউনূস মহাজনকে ক্ষমতায় বসিয়েছিল তারা এখন চারদিক থেকে চাপ দিতে শুরু করেছে এবং সেই চাপে চিড়ে চ্যাপ্টা ইউনূস মহাজনের এখন এখন তখন দশা। এক একটি পক্ষ ইউনূসকে চাপ হিসেবে আজকাল অংশগ্রহণ শব্দটিকে খুব উপযুক্ত মনে করছে। যেমনটি বলেছেন বাংলাদেশে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লোটস। তিনি সরাসরি বলেছেন যে ইউরোপ থেকে এয়ারবাস না কিনলে সরকারের সঙ্গে ইউরোপের সম্পর্ক খারাপ হবে। এই খারাপ হওয়ার প্রথম হুমকি হিসেবে তিনি বলেছেন যে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচন চায়। অংশগ্রহণের ব্যাখ্যাও তিনি দিয়েছেন। ওদিকে সরকার তো তার আমেরিকান মনিবকে কথা দিয়েছে সেখান থেকে পঁচিশটি বোয়িং বিমান কিনবে। এখন যতটুকু বোঝা যাচ্ছে এই বোয়িং আর এয়ারবাসের যুদ্ধের মধ্যে পড়েছে ইউনূস মহাজনের সরকার। বোয়িং কিনলে এয়ারবাস কেনা হবে না, এয়ারবাস কিনলে বোয়িং কেনা হবে না। দুপক্ষ ইউনূসের বৈধতার প্রশ্নটিকে এই বিমান কেনার উপর ঝুলিয়ে দিয়েছে। চলুন আরো বিস্তারিত জেনে আসা যাক এই বিষয়টি। বাংলাদেশের গত পনেরো মাসের শাসনকালকে যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যে দেশটা আসলে এতদিন বাংলাদেশের কেউ চালায়নি। পুরো শাসন আমলটা চলছে বিদেশের নির্দেশে, চালিয়েছে আধা দেশি আধা বিদেশিদের দ্বারা। বিভিন্ন দেশি বিদেশি চাপে সরকার পতনের পর, অর্থাৎ যে কোনো রাজনৈতিক পরিবর্তনের পরপরই বৈদেশিক অংশীদারদের প্রত্যাশা হঠাৎ করে বেড়ে যায়। এটা আমরা মিশরে দেখেছি, এটা অন্য অনেক দেশেছি, এটাই বিশ্ব রাজনীতির স্বাভাবিক নিয়ম। তবে বাংলাদেশের ক্ষেত্রে ইউনূস সরকারের উপর এবার চাপের পরিমাণ এত বেশি যে পারলে বঙ্গভবন কিংবা যমুনাও পরিচালনার জন্য বিদেশিদের হাতে তুলে দেওয়া লাগতে পারে ইউনূসের। এরই মধ্যে দেশের তেল গ্যাস বন্দর গেছে বিদেশিদের হাতে, তিন গুণ দামে গম আসছে আমেরিকা থেকে, তুলা আসছে আমেরিকা থেকে, পাকিস্তান কিনছে বাংলাদেশের জন্য চাল, আর এখন কাইজ্জা বেঁধেছে বোয়িং আর এয়ারবাস কেনা নিয়ে। বাংলাদেশ নিয়ে আমেরিকা এবং ইউরোপের এই দড়ি টানাটানিতে ইউনূসের দশা এখন মাইনকা চিপায় পড়ার মতো। কেন বোয়িং আর এয়ারবাস নিয়ে আমেরিকা এবং ইউরোপের কাইজ্জায় ইউনূস মাইনকা চিপায় পড়েছে বলুন তো? প্রথমত ইউনূসের সঙ্গে পাল্টা শুল্ক নিয়ে দর কষাকষির জের ধরে ইউনূস সরকার আমেরিকার কাছ থেকে বোয়িং কেনার প্রতিশ্রুতিতে গোপন চুক্তি করে, যার সংখ্যা মোট পঁচিশ। এটা ছোট অর্ডার নয়, অনেক বড় অর্ডার, বড় অর্থ, দীর্ঘমেয়াদী দায়, আর এর সঙ্গে আছে আরো কিছু আমদানির চুক্তি, যেমন গম, সয়াবিন, তুলা ইত্যাদি। সবই আসছে অত্যাধিক উচ্চ মূল্যে, চড়া মূল্যে। যুক্তরাষ্ট্র চায় তাদের বাজারে আরো বড় ক্রেতা হোক বাংলাদেশ, যাতে নিজেদের বাণিজ্য ঘাটতি বোঝা তারা হালকা করতে পারে। কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন বলতে চাইছে যে আমরা তো ইউনূসের অপশাসনকে যার পর নাই সমর্থন দিয়ে যাচ্ছি, নাহলে এতদিন ইউনূস সরকার যা করেছে তার সিকি ভাগও যদি শেখ হাসিনা সরকার করতো তাহলে আমরা এতদিন রাস্তায় নেমে যেতাম শেখ হাসিনা সরকারকে ফেলে দিতে। মানবাধিকার থেকে অপশাসন, নিরাপত্তা থেকে চাকরিচ্যুতি, দারিদ্র, ক্ষুধা, কোনো কিছু নিয়েই তো আমরা ইউনূসের অপশাসন বিষয়ে কিছু বলছি না। বলছি না কারণ ইউনূস কথা দিয়েছিল আমাদের কাছ থেকে এয়ারবাস কিনবে, চোদ্দটা এয়ারবাস, আমাদেরকে বাংলাদেশে অবাধ বাণিজ্যের সুযোগ দেওয়া হবে। কিন্তু ইউনূস এখনো পর্যন্ত ইউরোপিয়ান ইউনিয়নকে কিছুই দেয়নি। যুক্তরাজ্যের মন্ত্রীরা গিয়ে দেখা করছেন, কথা বলছেন, চাপ দিচ্ছেন, যুক্তরাজ্যের হাই কমিশনার দুদিন পর পর গিয়ে দেখা করছেন, জার্মান অ্যাম্বাসেডার গিয়ে দেখা করছেন, ফরাসি অ্যাম্বাসেডার গিয়ে দেখা করছেন এবং চাপ দিয়ে যাচ্ছেন। ওদিকে ডেনমার্ককে দিয়েছে বন্দর, কিন্তু আমরা কি বানের জলে ভেসে এসেছি? এটাই তো ইউরোপের কথা হওয়া উচিত, তাই হয়তো বলেছে। ইউনূস কি জানে না এর পরিণতি কি হতে পারে? আমরা এখন কেবল অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বললাম, এরপর কি করব সেটা ইউনূস বুঝবে যদি এয়ারবাস কেনার চুক্তি না করে। একদম খুললাম খুল্লাই কথাটি বলছেন, মানে এই কথাটিই বলার চেষ্টা করছেন জার্মান রাষ্ট্রদূত। আলোচনার পরেও ফ্রান্স থেকে এয়ারবাস না কিনলে তার প্রভাব বাংলাদেশ ইউরোপীয় ইউনিয়নের সম্পর্কের উপর পড়বে বলে মনে করছেন ঢাকায় নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত রুডিগার লোৎস। বুধবার সকালে জাতীয় প্রেস ক্লাবে ডিক্যাব টকে মন্তব্য করেছেন তিনি। রাষ্ট্রায়ত্ত এয়ারলাইন বিমানের জন্য উড়োজাহাজ কেনার যে আলোচনা চলছে সেখানে ইউরোপীয় কোম্পানির এয়ারবাসকে রাখার পক্ষে বলছে ইইউ। মানে সম্প্রতি যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি এবং ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতরা একযোগে এয়ারবাস কেনার বিষয়টি যৌক্তিকভাবে বিবেচনা করার আহ্বান জানিয়েছেন। এ প্রসঙ্গে জার্মান রাষ্ট্রদূত বলেন, এয়ারবাস না কিনলে তো অবশ্যই ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে সম্পর্ক নেতিবাচক প্রভাব পড়বে, সেটি বড় আকারে না হলেও পড়বে, যেমন বাণিজ্যিক সহ জিএসপি প্লাস আলোচনাকেও প্রভাবিত করবে। হুমকিটা বুঝতে পেরেছেন? বাংলাদেশের গার্মেন্ট শিল্প আমেরিকায় ধরা খেয়েছে, এখন ইউরোপে ধরা খাবে। তিনি বলেন, এটি কাউকে হুমকি দেওয়া নয়, বরং দ্বিপাক্ষিক অর্থনৈতিক সিদ্ধান্তগুলোর পরিবেশকে প্রভাবিত করে। হুমকি দেওয়া নয়, কিন্তু হুমকি তো দিয়েছেন। এয়ারবাস কেনার মতো সিদ্ধান্ত আলোচনা ও আলোচনার সামগ্রিক পরিবেশ নির্ধারণ করে। অবশ্যই এটি বাংলাদেশের সার্বভৌম সিদ্ধান্ত, কিন্তু ব্যক্তিগত বা বাণিজ্যিক জীবনের মতোই সিদ্ধান্তগুলোর একটি সামগ্রিক ফল থাকে। কূটনৈতিক ভাষা। ইউরোপের রাজনৈতিক বাস্তবতা হলো, তারা আজকে কোনো দেশে বিনিয়োগ করুক বা মানবাধিকার নিয়ে কথা বলুক, সবকিছুর আড়ালে একটা বাণিজ্যিক স্বার্থ সবসময় থাকে। এক্ষেত্রে সেই স্বার্থের নাম এয়ারবাস, মানে বাংলাদেশের ক্ষেত্রে জার্মানি, ফ্রান্স এবং যুক্তরাজ্য সবারই প্রত্যক্ষ বা পরোক্ষ চাপ একটাই, বাংলাদেশ বিমানের বহরে যুক্ত হবে এয়ারবাস, তাহলে ইউরোপের বাজার থেকে কেনাও উচিত এয়ারবাস। যুক্তরাষ্ট্রকে সুবিধা দিলে ইউরোপও সুবিধা চাইবে, এটা খুবই বাস্তব হিসাব। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশের কি আদৌ এত অর্থনৈতিক সামর্থ্য আছে? একসঙ্গে পঁচিশটি বোয়িং আর সম্ভাব্য চোদ্দটি এয়ারবাস, এই পরিমাণ বিমান দিয়ে কি করবে বাংলাদেশ? বাংলাদেশের যাত্রী আছে, রুট আছে, লাভজনক অপারেশন আছে, জাতীয় পতাকাবাহী সংস্থা কি এত বড় বহর চালাতে সক্ষম? বিমানের বর্তমান পরিস্থিতি দেখলে উত্তরটা খুব স্বস্তিদায়ক মনে হয় না। দীর্ঘদিন ধরে আর্থিক ক্ষতি, ব্যবস্থাপনাগত অদক্ষতা, রুটের সংকট, আন্তর্জাতিক প্রতিযোগিতায় পিছিয়ে থাকা, এসব বাস্তবতা ভীষণ কঠিন করে তোলে বহর বাড়ানোর যুক্তি। এখন ধরুন ইউনূস এই প্রতিশ্রুতিগুলো দিয়েছিল ক্ষমতায় যাওয়ার জন্য এবং ক্ষমতায় থাকার জন্য, যাতে ইউনূস সরকারের বৈধতা নিয়ে কেউ প্রশ্ন না তোলে, যাতে সম্পর্ক খারাপ না হয়, আলোচনার টেবিল ঠান্ডা থাকে। পনেরো মাস কেউ কিছু বলেনি, কিন্তু এখন তো বলতে শুরু করেছে। অংশগ্রহণমূলক নির্বাচন দিয়ে শুরু হয়েছে, এরপর নিশ্চিতভাবে মানবাধিকার লঙ্ঘন থেকে বাকি সবকিছু নিয়ে কথা তুলবে ইউরোপীয় ইউনিয়ন। কারণ প্রতিশ্রুতির একটা সময়সীমা থাকে, বেশি দিন কাউকে শুধু কথায় ধরে রাখা যায় না। আর যখন বাস্তব দাম দিতে হয় তখনই বোঝা যায় প্রতিশ্রুতি আর সমকক্ষতার ব্যবধান কতটা বড়। এখানেই বর্তমান সংকটের মূল জায়গাটা। বিদেশি অংশীদাররা প্রত্যেকে ভাবছে, তোমরা আমাদের তো প্রতিশ্রুতি দিয়েছিলে। যুক্তরাষ্ট্র ভাবছে আমাদের সঙ্গে শুল্ক আলোচনা চলেছে, বোয়িং এর অর্ডার তো তুমি বাড়িয়ে দিয়েছিলে। ইউরোপ ভাবছে এয়ারবাস তো আগেই প্রতিশ্রুতি পাওয়া জিনিস, তার মাধ্যমে তো ক্ষমতা এসছো, এখন বাদ দিলে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে। ডেনমার্কের সঙ্গে বন্দর ইস্যুতে বড় অঙ্গীকার দিয়ে রাখা হয়েছিল এবং সে অঙ্গীকার পালিত হয়েছে। ফলে প্রতিটি দিক এখন ডেলিভারি চায়, সবাই এখন ডেলিভারি দিতে চায়, প্রতিশ্রুতির ডেলিভারি। এই জায়গায় এসে সীমাবদ্ধতাটা ভয়াবহ স্পষ্ট। দেশের রাজস্ব ঘাটতি বাড়ছে, রিজার্ভ চাপের মধ্যে আমদানি ব্যয় বাড়ছে, টাকার বিনিময় হার স্থিতিশীল রাখা কঠিন হচ্ছে। এই অবস্থায় শত শত কোটি ডলার মূল্যের বিমান চুক্তি বাস্তবায়ন করা অর্থনীতিকে আরো দুর্বল করে দেবে। এমনকি ভুল সিদ্ধান্ত হলে দীর্ঘমেয়াদে ঋণ চক্র হওয়ার ঝুঁকি থাকে। বাংলাদেশ ইতিমধ্যেই এক বিরাট ঋণ চক্রের মধ্যে পড়ে গেছে। একসঙ্গে একযোগে এতগুলো প্রেমের সম্পর্ক যে রাখা যায় না, তা ইউনূস এবং তার সরকার হাড়ে হাড়ে বুঝতে পারছে। একসঙ্গে যুক্তরাষ্ট্র, ইউরোপ, ডেনমার্ক এতগুলো শক্তিকে সন্তুষ্ট রাখা খুব কঠিন, তাই না? রাজনৈতিকভাবে কোনো সরকার যতই আন্তর্জাতিক সমর্থন চায় না কেন, অর্থনৈতিক হিসাব যদি না মিলে বা মিল খায়, তখন সব প্রতিশ্রুতি সংকট তৈরি করে। অনেক প্রতিশ্রুতি দিয়ে সবাইকে কিছুদিনের জন্য শান্ত রাখা সম্ভব, কিন্তু অর্থনীতি যখন বলে আমি আর পারছি না, তখন সব প্রতিশ্রুতি একে একে একে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যেই আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলে আপনাদের কি কি মনে হচ্ছে? আন্তর্জাতিক ট্রাইব্যুনালের আদালতের আইনজীবী জেড আই খান পান্না তিনি যেসব চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন শেখ হাসিনাকে নিয়ে, অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে, সবকিছু মিলে আন্তর্জাতিক চাপ আসা শুরু করছে। যাই হোক দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।